মানুষ ভালোবেসেছে তাই কি ভালোবাসা মানুষ এবং বলেছে যে মানুষ যারা দুষ্টু তারা স্যারের পিছে লেগেছে এই পিছে লেগে কোনো লাভ হবে না কারণ আমি ওই যে নাসিমকে বলেছি যে আমার বাসায় এখনো সব কিন্তু আমি খুলি নাই সকল বস্তা বেডিং এটা আমি খুলি নাই এটা আমার পঁচিশতম পোস্টিক আমি আমি কিন্তু এটা রেখে দিয়েছি সেইভাবে সবকিছু খুলি নাই যে চলে যেতেও তো হতে পারে রেডি টু গো আমি কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত যখন বদলি হবে চলে যাব কোনো সমস্যা নেই কিন্তু যতটুকু সময় যতটুকু সেকেন্ড আমি থাকবো এই সেকেন্ডে আগামীতে যে নির্বাচন এখানে হবে যদি শেষ একজন মানুষও থাকে সেই মানুষটি আমি যদি সকল পুলিশ যদি সকল সেনাবাহিনী সবাই যদি চলেও যায় আমি এতটুকু পরিমাণ বিচলিত নই যে আমি ঠেলে যাব। আমি এটা হলেও সেদিন আহ্বান জানাবো যদি কোনো একটা গ্রুপ তারা গিয়ে ভোট দখল করতে যায় তাহলে অপর গ্রুপকে অন্তত আহ্বান জানাবো যে এবার আপনারা আমার হয়ে রক্ষা করেন ভোট সেন্টার পারবেন না আপনারা ইনশাল্লাহ মাই পেন ইজ নট টু বি সোল্ড আমার কলম বিক্রির জন্য নয় ঠিক আছে কারণ আমি আমার জনগণের ট্যাক্সের টাকায় ওই কটা টাকা দিয়ে আমি চলি এবং ওই টাকার সাথে আর কিছু সম্মানই পাই মাঝে মাঝে পরীক্ষার সম্মানই বা সভা সেমিনার মিটিং হয় টুকটাক কিছু সম্মানী আলহামদুলিল্লাহ সেটা অনেক আসে ওর মধ্যেই আমি চলি কোন বাড়ির মধ্যে মুখ আমি ঢুকিয়ে দেয়নি কোনো ভূমি অফিসে মুখ আমি ঢুকিয়ে দেয়নি সুতরাং কারো কাছে মাথা নত হতে আমি এখানে আসিনি জেলা প্রশাসন হিসেবে এসেছি আপনাদের একজন কর্মচারী হিসেবে এসেছি সেবক বা খাদিম হিসেবে এসেছি আমাকে আপনি খুঁজে পাবেন আপনাদের চরম কষ্টের মুহূর্তগুলোতে

কাজে লাগছে এটা মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে না সারের কাছে গেলে করবে আপনারা যেভাবে কল্পনা করেন সাহাবাদের যে জীবন আমরা তো ওই অত মানুষ হতে তবে আমি আমার যদি প্রশাসনিক জায়গা থেকে ফলো করি সেটা আমার আহ ওমরের মত হম গঠন শুনেছে যে প্রভু তুমি বলেছ রাসুল দেবে না হ্যাঁ বলনি দেবে না ওমর এটা তো আর বলেন ওমর কিন্তু এখনো আসতে পারে পুরো তো আসতে পারে না হয়তো কিন্তু তার কিছু কর্ম তো আমরা অনুসরণ করতে পারি পারি না তো ইনশাআল্লাহ আগামী দিনে আমি যে কয় সেকেন্ড থাকি যে কয় মিনিট থাকি আপনারা আমাকে ওইভাবে পাবেন ঠিক আছে আপনাদের প্রত্যেকটি কষ্টের সাথে আমি থাকবো প্রত্যেকটি ভালো কাজে আমাকে না রাখলেও পারেন আপনারা আনন্দ করতেই পারেন তবে আগামী দিনে আমার আমাকে আপনারা অন্তত আপনাদের দুর্দশার যে জায়গাগুলো সেখানে পাবেন ইনশাআল্লাহ আর আপনারা দোয়া করবেন আমি যেন নির্বাচনে শক্ত হাতে একেবারে আপনারা খুশি খুশার ভাবে ভোটটা আপনারা চাল চার গোপন ভাবে গিয়ে দিতে পারেন কোন মানুষকে আপনি তার কারো কথা শুনবেন অনেক কথা হবে ইভেন যদি কোন অস্ত্র বাস কোন চাঁদা বাস কোন ধরি বাস ঠান্ডা বাস এগুলো যদি আসে একেবারে বেঁধে ফেলবে বেঁধে ফেলার পরে আপনারা যে কোনো উপায় প্রথমে ওদের ট্রাই করবেন ইনশাআল্লাহ নাসিম সকলের ফোন খোলা রাখবা আমি ইনশাআল্লাহ সেগুলোকে ধরে নিয়ে ওগুলোকে জেলে কিভাবে পাঠাতে হয় আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে তাদের আমরা বলে দেবো দেখবেন যে জেল দিয়ে দিচ্ছে ওদের কোনো ক্ষমা নেই ঠিক আছে কারো কোনো ক্ষমা নেই আর আপনারা এতগুলো মানুষ দু একটা টাকা পয়সা পাবেন না সিস্টেমে ঘর করে ফেলবেন ঠিক আছে একদম ফিট পাওয়া যায় ঠিক আছে না ইনশাল্লাহ আপনারা এই শক্তি আপনারা এটা পারলে পুলিশেরও কাজ করে দেবে পুলিশ ওই আমি যা বললাম এটা পুলিশও চায় যে আপনারা এগিয়ে আসেন আর্মিও চায় যে আপনারা এগিয়ে আসেন আর অস্ত্র আমরা উদ্ধার করে ফেলবো আমি জানি এই বিষয়ে অনেক কথা হয় আমরা সর্বশেষ কথাটি হল যে শেষ আকাশের পরে পাখি কোথায় ওড়ে একজন বিখ্যাত কবি কবি মাহমুদ তারবিশ প্যালেস্টাইনের বিখ্যাত কবি ফিলিস্তিনিরা জানেন যে কত কষ্ট আছে তিনি এই কবিতার লাইনটা বলে গেছে যে শেষ আকাশের পরে পাখি কোথায় ওড়ে তা আমাদেরও সমাজে করাপশান সবকিছু এমন জায়গায় চলে গেছে এখানেই আমি শেষ বলতে চাই তারপরে আমরা যেখানে উড়বো ইনশাল্লাহ সেই জায়গায় বাকিরা কিন্তু বাকিদের তৈরি মেরে আমরা উড়িয়ে দেবো ইনশাল্লাহ তারা যদি মনে করে থাকে তারা যদি মনে করে থাকে এভাবে প্রতিদিন পার পেয়ে যাবে তাহলে একদিন নিয়ে এদেশে বিপ্লব আবার হতে পারে সুতরাং বিশ্ববি ভেরি কেয়ারফুল আমাদের পরিষয়টা ভালো থাকে ভালো থাকে সবাই আসসালাম